আমাদের এই পৃথিবীতে যারা দু চারটা পয়সা কামায় তাদেরকে আমরা সফল বলে থাকি। তাই বলবো, যেই সব ভাই ও বোনেরা অল্পতে আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গেছেন, মানে সফল হয়ে গেছেন, তারা বেশি বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চাইবেন, দোয়া করবেন। পর জিন্দিগি, মৃত্যুর পরের জিন্দিগি যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে হেফাজত করেন, সেইভাবে দোয়া করবেন। কারণ কোরআনের আয়াত বিশ্লেষণ করলে তাতে একটা রেজাল্ট আসে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের এক আয়াতে বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু মানব জাতিকে তার কর্মফল এই পৃথিবীতেই দিয়ে দেন। এখন আমি যেটা বুঝাতে চেয়েছি, মিন করেছি, সেটা হচ্ছে গিয়া, এমন তো আপনারা সেই ব্যক্তি তো নয় যারা আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গেছেন, অল্পতেই সফল হয়ে গেছেন, টাকা পয়সা কামাচ্ছেন, আপনার যোগ্যতা নাই দশ পয়সা কামানোর, কিন্তু আপনি দু লাখ চার লাখ টাকা প্রতি মাসে কামাচ্ছেন। আপনি সেই ব্যক্তি তো নয় যেই ব্যক্তির কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কোরআনে যে কিছু মানবজাতিকে তার কর্মফল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতেই দিয়ে দেন এবং তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অবশিষ্ট আর কিছুই থাকে না জাহান্নামের আগুন ছাড়া। সেখানে হুতামা শব্দ ব্যবহার করা হয়েছে। হুতামা শব্দের অর্থ হচ্ছে কঠিন অগ্নিদগ্ধ, এবং এমন বলা হয়েছে যে জাহান্নামের মধ্যখানে একটা খাম্বার সাথে তাদেরকে বেঁধে রাখা হবে। আর আপনারা সেটা অবশ্যই বুঝেন, চুলার, আমরা যখন চুলি জ্বালাই তখন চুলার মধ্যখানে তখন কঠিন অগ্নিদগ্ধ থাকে, সেভাবে বলা হয়েছে। আমি সেটাই বুঝতে পেরেছি, আর আমি আপনাদেরকেও সেটা বোঝানোর চেষ্টা করতেছি যে আপনারাও আমি যাতে কোরআনে কি বলছে আল্লাহ সেই কথাগুলো আপনি যাতে বুঝতে পারেন, সেই আল্লাহর বাণী পৌঁছে দেওয়ার চেষ্টা করতেছি। আমি সেটাই বুঝাতে চেয়েছি, আমরা যাদেরকে এই দুনিয়ায় সফল বলি, দু চারটা পয়সা কামালি তাকে সফল বলি, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সেটাও বলেছি। তাই সাবধান প্রিয় ভাই ও প্রিয় বোন, আপনি দুনিয়ায় তো সফল হয়ে গেলেন, কিন্তু আখেরাত কবরের জিন্দিগি আপনার অতি ভয়ঙ্কর। এমন তো নয় যে আমি সেই ব্যক্তি, আপনি সেই ব্যক্তি যে দুনিয়ায় সফল হয়ে গেছি, টাকা কামাচ্ছি, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পরকালে মৃত্যুর পরে আমার জন্য জাহান্নামের আগুন ছাড়া আর অবশিষ্ট কিছুই নাই। এমন না হোক, ইয়া রাব্বুল আলামিন, ইয়া রব্বে কারিম, আপনি আমাকে হেফাজত করেন জাহান্নামের আগুন থেকে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল জাহান্নাম। ইয়া রব্বে কারিম, আপনি আমাকে কবরের জিন্দিগি হেফাজত করেন, আমার জাহান্নাম থেকে আমাকে বাঁচান, দুনিয়ার ফাসাদ থেকে আমাকে বাঁচান। রব্বে কারিমের কাছে আমি ফরিয়াদ করি, ইয়া রব্বুল আলামিন, আপনি আমাদের সমস্ত মুসলমান ভাইদেরকে আপনি এই জাহান্নাম থেকে, কবরের থেকে এবং দুনিয়ার ফেতনা ফেসাদ থেকে হেফাজত করুন রব্বে করিম। ইয়া রব্বে করিম, আপনি আমাকে আপনার নিজ জিম্মায় পরিচালনা করুন, আপনি আমাকে আমার উপর ছেড়ে না দিয়ে আপনার নিজ জিম্মায় পরিচালনা করুন। ইয়া রব্বে করিম, আপনার জিম্মায় আপনাকে আমাকে পরিচালনা করুন। তাই প্রিয় ভাই ও প্রিয় বোন, সবাই অবশ্য অবশ্যই দুনিয়ায় আমরা সফল হয়ে গেল, কিন্তু আমাদের মৃত্যু পরবর্তী জীবন আছে, সেই জিন্দিগি অনন্তকালের জিন্দিগি বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করছেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে মৃত্যুর পরের জিন্দিগি অতি উত্তম, অতি উত্তম, সে জিন্দিগি অনন্তকালের জিন্দিগি। এটা ক্ষণিকের জন্য, এটা এটা ক্ষণিকের জন্য, কিছু সময়ের জন্য এটা আমাদের জিন্দিগি, কিন্তু পরকালের জিন্দিগি অনেক দীর্ঘ জিন্দিগি, যে জিন্দিগির শেষ নাই। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জাহান্নাম থেকে হেফাজত করুক।